মা মেয়ে স্কুলে থেকে আশকাকে নিয়ে যাচ্ছি, কিন্তু একটা জিনিস নিয়ে আমি একটু চিন্তিত আছি। আমার মেয়ের মন খারাপ থাকলে আমার ভালো লাগে না। কেন আমার মেয়েটার মন খারাপ? এত হাসি খুশি মেয়েটার, আমার মিষ্টি মেয়েটার কেন এত মন খারাপ? হ্যাঁ, কি হয়েছে আব্বা? কি হয়েছে আব্বা? আমার বাবার একটু মেকআপ কিনে দিলে খুব খুশি হইতো, বুঝছেন? এদিকে আসো। মেকআপ কিনে দিলে অনেক খুশি হইতো, কিন্তু মেকআপটা নাই বলে আজকে আমার বাবাটার মন খারাপ। আমার মেয়ে সব ঝিকিমিকি আমাদের মতো, আমরাও তো ছোটবেলায় ঝিকিমিকিটা পছন্দ করতাম, এই জন্য আব্বা আপনার মানে যত জড়ি জাতীয় জিনিস আছে সবসময় আমাদেরকে আয়না দিত। তো আমার মেয়ের বেলাও সেটা হয়েছে, সে ঝিকিমিকি জিনিস পছন্দ করে। আজকে কইছি তার বাবারে যে আমারে কটা টাকা দেবা, আমার মেয়েরে কটা ঝিকিমিকি জিনিস কিনে দেবা। বলছে আচ্ছা দিব নে, বলছে অনলাইনে, অনলাইনে ঠিক আছে, অনলাইনে অনলাইনে আনবো তাহলে, অনলাইনে। আমার মায়ের কটা মেকআপ কিনা দিও, মেকআপটা কিনলে নালে মনটা একটু শান্তি হয়ে যায়।
হ্যাঁ চলো, আমরা যা জিজ্ঞেস করছি চাও কেন গাড়ি নিয়ে পালাইলো?
ঠিক আছে? আজকাল মন ভালো করতে হলে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আমার। আজকাল মন ভালো না, আজকাল মন ভালো
তোর মুখের উপরে গ্রেনেড মারছে
একটু জিগাও। সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে।
তোর মুখের উপরে বোম মারছে যে
কি রে আজকে মানে আমাকে দেখে খুশি হয় নাই, তো চাইছিল ওর বান্ধবীকে নিয়ে যাইতে, বুঝছো?
করে না, বান্ধবীর লগে যাইতে না।
তোমার এটা বলছি।
যা করে করে একটু ই কিনে দিও মেকআপ। তোমার কাছে এটা শুনতে চাইনি, আজকাল মেকআপ কিনা দেবা এই যে ডিসেম্বরে টাকা পাইলে।
সুন্দর কথা,
সুন্দর কথা বলে দিলাম, মেকআপ কিনা দেবা, আর নালে
কেন পালাইলো চাও, কেন পালাইলো? চলো।
চলে আসলাম সবাই আমরা বাসায়।
আহা, মশলা দুর্বল হয়েছে। আমারটার মধ্যে যে ফিলিংসটা পাই আমি, অন্য দেখতে ভালো লাগে।
গাড়িটার কালারটা সুন্দর। আমরা আশকারা নিয়ে বাসায় চলে আসছি। গাড়ি যাচ্ছে বিশাল বড় একটা।
উপর দিয়ে
অনেক হাঁটলো কিন্তু আহিল, প্রচুর হাঁটলো, এই হানতে ওহানতে সে হানতে সারা দুনিয়া হাইটা বরে তো হাইটা আইছি।
এর থেকেও বেশি হয়। আমি দেখা যায় যে ফাইনাল গেট ঘুমে চোখ করা খিদা লাগে
হ্যাঁ হুম, আজকাল বান্ধবীকে লগে নিশ্চয়ই গ্যাঞ্জাম লাগছে এর জন্য, নাহলে আজকে দেখলাম তুমি একা বাইরে ওরা কো।
ঘরে ঢুকে
মেয়ে যাওয়ার পাশে ছিল।
তাই? ও দেখেন।
এখন হলো ইমিডিয়েট ঘরে যায় ওকে দুজনকে খাওয়াইবা।